নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে সবাইকে welcome. চলো আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
ও বাবা, কি এনেছো?
পেপসি।
ও বাবা, ফ্রিজ তো খারাপ হয়ে গেছে বাবা,
এখনই শেষ করে দেবো সব।
ফ্রিজ খারাপ হয়ে গেছে তো অসুবিধা হচ্ছে জল খেতে, ঠিক হয়ে যাবে।
মেয়ের তো শরীর খারাপ ছিল, তোমরা সবাই জানো। তারপরেও সকালবেলা আজকে মেয়ে করলো কি একটু চা, কেননা ওর আর বিছানায় ভালো লাগছে না। তো বললো মা আমি তোমাকে একটু চা করে দিই। তো আমিও বললাম যে ঠিক আছে একটু চা করো। আর ও বসেছে এখানে জলমুড়ি খেতে। এখন চলে এসেছি বিছানাপত্র গুছাতে। অ্যাকচুয়ালি মেয়ে যেহেতু চা করে দিয়েছে আর সেটা হয়ে গেছে বেড টি, তো সেই কারণে বেশ ভালোই লাগলো। মাঝে মাঝে এরকম কেউ চা করে দিলে খুব ভালো লাগে। তো মেয়ে তো করে দেয়ই, আবার সাথে সাথে তোমাদের দাদাভাইও করে দেয়। যাই হোক, তো এখন চলে এসেছি, মানে বিছানা টিছানা সব গোছাচ্ছি। তারপরে দেখো এখানে আমাদের যেহেতু ফ্রিজটা খারাপ হয়ে গেছে, তো ফ্রিজটা নিয়ে এখন পড়েছি সমস্যায়। তো সেই কারণে দেখো মেয়ে এখানে বললো যে মা চলো ফ্রিজটাকে তুমি আর আমি দুজনে মিলে পরিষ্কার করে নিই। এই দেখো ট্রেতে কত রকম সবজি রয়েছে, এখন তো খুব চাপে পড়ে গেছি। তবে হ্যাঁ একটা জিনিস যে এখানে সমস্ত জিনিসপত্রগুলো আমি মানে মাছ টাছ যেগুলো যা ছিল ডিপে সেগুলো সব নিচে দিয়ে এসেছি, মানে শাশুড়ি মায়ের ফ্রিজ যেটা আছে নিচে সেখানে দিয়ে এসেছি। তো একটু সুবিধা হয়েছে, তবে দুটো ফ্রিজের জিনিস এক জায়গায় রাখলে বুঝতেই পারছো খুব সমস্যা হয়। তবে মায়ের ওখানে রেখেছি, সমস্যা সেরকম কিছু নয়। আর এইগুলো সব ফ্রিজে ছিল, এগুলো এখন বার করছি। আমি আর মেয়ে দুজনে মিলে আজকে ফ্রিজটাকে পরিষ্কার করব। তারপরে দেখা যাক ফ্রিজের মিস্ত্রি এসে কি বলে যে অ্যাকচুয়ালি ফ্রিজটার কী সমস্যা হয়েছে। তো যাই হোক চলো এখন ফ্রিজটাকে পরিষ্কার করে নিই। আর এই যে দেখো, যেহেতু আমাদের হচ্ছে সমস্ত কিছুটাই ওই একটা বেসিনের মধ্যেই সমস্যা হয়ে যায়, তো সেই জন্য মেয়েকে বলেছি বাথরুমের একটা সাইড মানে সামনের দিকটায় বসে ট্রেগুলো পরিষ্কার করতে। আর আমি সেই ফাঁকে এখানে মেজে নিচ্ছি বাসন, অনেক বাসন পড়েছিল, সেই বাসনগুলো এখন মেজে নেব। তারপরে চিন্তা ভাবনা হবে যে কি রান্নাবান্না করব। মানে আজকে শুধু পরিষ্কার আর পরিষ্কার, চারিদিক পরিষ্কার করতে করতে না একদমই টাইম পাচ্ছি না যে রান্নাটা ঠিকঠাকভাবে করব। তো দেখা যাক আজকে ছেলে মেয়ে আর আমি তো খাবো, দাদাভাই তো কাজে বেরিয়ে গেছে, দাদাভাই থাকলে একটু বেশি চাপ হয়। আর এই যে দেখো সেদিনকে করেছিলাম উচ্ছে ডাল, সেটাও ফেলে দিতে হলো। আর আজকেও আজকে দুপুরে শাশুড়ি মায়ের আসার কথা, আজকে কিন্তু রান্নাবান্না একসাথে হচ্ছে না, তার কারণ শ্বশুরমশাইয়ের এক জায়গায় নেমন্ত্রণ আছে, সেখানে চলে যাবেন খেতে উনি বললেন। আর কাকা শ্বশুর গেছে পিসি শাশুড়ির বাড়িতে।
তো সেই কারণে আর ওনাদের রান্নাবান্নাও করতে হবে না, আমাদের তিনজনের রান্নাবান্না। তো সেটাই এখন ফ্রিজ পরিষ্কার করছি আর ভাবছি যে কি রান্নাবান্না করব। ফ্রিজে মাছ আছে নিচ থেকে, তো ভাবছি যে একবার ভাত রান্না তো হয়েই গেছে, মাছটাকে ভাজবো। আর ছেলে মেয়ে দুজনেই বললো যে ঘি দিয়ে ভাত খেয়ে নেবে আজকে, ওই জন্য আরোই ভাবলাম চলো চাপটা তাহলে কম, তাহলে ফ্রিজটাকে একেবারে ভালোভাবেই ক্লিন করে নিই, নিয়ে তারপরে খা চান টান করবো, তারপরে খেতে বসবো। আর এই যে চাটুটা দেখছো, এই চাটুটা না মানে পুরো সাইডগুলো পুড়ে পুড়ে এত বাজে হয়ে গেছিলো, মানে রুটি করলেই সেটা উঠে আসছিলো রুটির সাথে। তোমাদের দাদাভাই কালকে ভালোভাবে চেপে চেপে ধারগুলো পরিষ্কার করে দিয়েছে। ওদিকে তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে চলে এসেছি ঘর দোর পরিষ্কার করতে। ফ্রিজ আমাদের পুরো ক্লিন হয়ে গেছে, এবার ঘর দোর সিঁড়ি সমস্ত কিছু পরিষ্কার করে মুছে আমি মেয়েকে বলেছি ওরা খেতে বসবে, আর আমি চলে যাব সেই ফাঁকে চান করতে। তার কারণ আমি ওদের সাথে বসলে হবে না, আমার চান হয়নি, আমি পুরো চান করে তারপর খেতে বসবো। এই যে দেখো চান টান করে আমি খেয়েও নিয়েছি আর ওদেরও খাওয়া হয়ে গেছে। তারপরে এখন রেডি হয়ে যাব ছাদে। এই যে দেখো ওরা উঠছে ছাদে, মানে একদম ওপর ছাদে যাচ্ছে ঘুরে ওড়াতে। আজকে দিনটা হচ্ছে স্বাধীনতা দিবস, মানে পনেরোই আগস্টের দিনের এটা video. আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়েছিল, কিন্তু কাজে বেরিয়ে বিকেলের টাইমে এরকম চারটে পিৎজা ক্যান্সেল হয়ে যায়। এবার সেই পিৎজা তো নিয়ে ঘুরতে পারবে না, আর পিৎজা মানে যে কোনো জিনিস ক্যান্সেল হলে এই অনলাইনে একটা জিনিস ভালো, যেটা হচ্ছে মানে আমরা খেতে পারি, আমরা তো হয়তো দাম দিয়ে সবসময় কিনে খেতে পারবো না, তবে আমরা এটা খেতে পারি। তো সেই জন্য দাদাভাই এসেছিলো, ওকে একটু চা করে দিলাম আর একটা পিৎজা আমি বললাম মানে একটা বক্স তুমি খেয়ে যাও, আর তিনটে থাকবে সেটা আমরা খাবো। এই যে সন্ধেবেলা এখন গরম করে আমরা খাচ্ছি, এরপরে তোমরা নেক্সট দিনের ভিডিওটা দেখতে পাবে।
ওখানে একটুখানি আমার video নিবি, হ্যাঁ? মানে মন্দিরের ওখানে তোকে ফোনটা দিয়ে দেবো, জায়গা থাকলে বসবি। কি
আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ শনিবার, মানে বারের পুজো, সেইটা তো আমি করি। তো এখন এসেছি মেয়েকে নিয়ে মন্দিরে পুজো দেব বলে। আর এখানে এখনও ঠাকুরমশাই আসেননি। যাই হোক চলো মেয়েকে নিয়ে এসেছি, এখন একটুখানি মানে ধূপ মোমবাতি দেখিয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু সিন্নির যা জোগাড় আমি মন্দিরে দিয়ে দিয়েছি, মন্দির থেকে মাখলে সেখান থেকে নিয়ে নেবো। আমি আলাদা করে মেখে নিয়ে যাই না, তার কারণ অতটা সিন্নি আমাদের বাড়িতে কেউ খাবেও না আর নষ্ট হবে। তার থেকে বরঞ্চ মন্দির থেকে দেওয়া মানে মন্দিরের কেউ না কেউ, মানে মন্দির থেকে এসে কেউ না কেউ নিয়ে যাবে, তো সেটা তো আর নষ্ট হবে না। সেই কারণে মন্দিরে আমি সমস্ত কিছু ধরে দিয়ে দিয়েছি। এই দেখো এখানে হচ্ছে এই মন্দিরে এসেছি, বড় বাবা আর মায়ের গলায় ওই দেখো মালা পরাচ্ছে। আমার শ্বশুর মশাইও মালা কিনে দিয়েছেন, আবার আমিও কিনেছি। তো যাই হোক চলো এখানে মালা টালাগুলো দিয়ে দিয়েছিলাম, উনি এখন পরিয়ে নিচ্ছেন মাকে এবং বাবাকে। এবার তারপরে মন্দিরে এখন ঠাকুরমশাই আসবে, পুজো দেওয়া হবে। মানে অনেকটাই টাইম চলে গেছে, প্রায় আমি গেছি ছটা সাড়ে ছটা নাগাদ, না ছটা নাগাদ গেছি, কিন্তু ঠাকুরমশাই এসছে পুরো পৌনে সাতটা নাগাদ, মানে এতক্ষণ বসেছিলাম। যাই হোক চলো।
ওম ভূর্ভুবস্বে ওম সস্তায় সূর্যায় ওম ভূর্ভুবস্বে স্বাহা বায়ু সূর্যে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি পূর্ববস্তে শান্তি সৎশান্তি ওম এত সাজ্জবেল্লপত্রায় নমঃ। ওম বং এ ওম বং এতস্মৈ সাজ্জ বেল্লপত্রায় নমঃ। দীপকায় দেবায় বিষ্ণুবে নমঃ।
আজকে পড়েছে বড় বাবার বার, আবার জন্মাষ্টমী। তো আমার ঘরে তো গোপুসোনা আছে তোমরা জানোই, তারই এখন জোগাড় যন্ত্র চলছে।
সকাল থেকে আজকে হচ্ছে মানে blog তো কিছু শ্যুট করিনি, আগের দিন যে ব্লগটা করে রেখেছিলাম সেই ব্লগটা অ্যাড করব, আর তার সাথে এই জন্মাষ্টমীর ব্লগটা অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখতেই পাবে। আর সকাল থেকে অ্যাকচুয়ালি blog করিনি এই কারণেই, উপোস করেছি, শরীর হচ্ছে প্রচণ্ড শরীর হচ্ছে প্রচণ্ড মানে দুর্বল। আর আমি তো নির্জলা উপোস করি, মানে জল পর্যন্ত খাই না, কষ্টটা হয়। আজকে আবার বড় বাবার বার পড়েছে, মানে শ্রাবণ মাসের শেষ বড় বাবার বার, আর হচ্ছে জন্মাষ্টমী একই দিনে পড়েছে। তো বড় বাবার বার, বড় বাবার উপোস পুরো কমপ্লিট করে এই ব্যাগটাকে বার করেছে, আমি তাই ভাবছি কি ব্যাগ। ও আওয়াজ করো না, দাঁড়াও। এই ব্যাগটাকে বার করেছে সেদিনকে, ওই শোকেস খুলেছিলাম, শোকেস না খাটের তলায়, খাটের তলায় এরকম একটা ব্যাগ পড়েছিল, সেটাকে আবার বার করেছে আমার ছেলে, কি করবে জানি না।
ওকে না, বিছানার তলায়।
তো যাই হোক, যেটা বলছিলাম, জন্মাষ্টমীর পুজো আছে, আর আজকে তো রাত্রি বারোটার সময় ছেড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এখন জোগাড় করছি, সবাই মিলেই জোগাড় করছি, শুধু আমি একা নয়, কেন আমি একা পেরে উঠবো না। আর আজকে হচ্ছে সারাদিনই শাশুড়ি মা রান্না করেছে, দুপুরবেলাও শাশুড়ি মা রান্না করেছিল, ছেলে মেয়ে নিচে খেয়ে এসছে। আর এখনও শাশুড়ি মাই রান্না করছেন সবার জন্য, মানে আমি তো খাবো না, আমি তোমার হচ্ছে গোপালকে প্রসাদ দিয়ে আমি গোপালের যে প্রসাদ সেটাই খাবো। আর বড় বাবার সিন্নি, মানে বড় বাবার পুজো দিয়েছি মানে আমাকে সিন্নিটাও খেতে হবে মাস্ট। তো সেই জন্য জন্মাষ্টমীটা হয়তো একেবারে নির্জলা হলো না, কিন্তু বড় বাবার উপোসটা একেবারে নির্জলা হয়েছে। যাই হোক, জন্মাষ্টমী বড় বাবার বার সব একসাথে পড়ে গেলে কি করে সামাল দেবো বলো। আর হচ্ছে পুজো টুজো দিয়ে এসেছি বড় বাবার মন্দিরে, এবারে গপুকে খেতে দেবো। গপুকে সাজাচ্ছে ওর দিদি, মানে আমার মেয়ে। চলো তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি, দেখি। আর একটু ছোট হবে চাপ দিলে। এই যে একজন এখানে রেডি হচ্ছে, আর আরও ওরা মানে আরেকজন আছেন, উনিও রেডি হবেন। আর হাতের বালাটা মেয়েই নিয়ে এসছে, অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক চলো, ও ওর পছন্দ মতো নিয়ে এসছে। আর সব যা যা সাজ দেখছো এবছরের সবই আমার মেয়ে নিয়ে এসেছে। আমি কিন্তু কোনো রকম কোনো মার্কেটিং করিনি, মানে গোপু সোনাদের জন্য আমি কিছু কিনিনি, সবই ওই মেয়ে কিনেছে। ভান্ডার ভান্ডারে টাকা ছিল সেখান থেকে নিয়েছে। তারপর আর কি নিয়েছিস? তারপরে টিফিন খাওয়ার টিফিন খাওয়ার পয়সা দিয়ে সব জমিয়ে এই যে টুকটাক টুকটাক করে গোপু সোনাদের অনেক দিন ধরেই ও কিনছে।
নিজে জমিয়েছি টিফিন খাওয়ার টাকা দিয়ে।
দেখি দেখি দেখি, ঘোড়া ঘোড়া ঘোড়া, একটু আর একটু ঘোড়া, একটু ঘুরিয়ে দে, একটু ঘুরিয়ে দে।
দাঁড়া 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 দাঁড়া, বাসিটা ফেলে দিচ্ছি।
না না ফেলছে না। এই যে এই মুকুটটা তো আগেই কিনে এনেছিল, ও জন্মাষ্টমীর আগে থেকেই পরছে। আর এই ড্রেসটা একদম নতুন। চলো ওদের, ওরাও রেডি হোক, তারপর ওদের খেতে দেবো, সেটাও দেখাচ্ছি।
সুন্দর লাগছে তোকে।
এই যে দেখো এখানে গোপু সোনাদের গুছিয়ে খেতে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে পুজোটা করে নেব, কেন রাত তো হয়েছে, এখন প্রায় বাজে হচ্ছে ওই সাড়ে দশটা মতো। আর এই যে বেলুনগুলো নিয়ে এসেছিলো, দেখো আমি পিছন দিকটা ঠিক এরকমভাবে সাজিয়ে দিয়েছি।
গোপুর হয়ে গেছে তোমার হচ্ছে মানে গোপুদের খাওয়া দাওয়া হয়েছে। এবারে গোপুদের হচ্ছে কেক কাটার পালা। এই দেখো গোপুর দাদা আর গোপুর ঠাম্মি, মানে গোপুদের ঠাম্মি আর দাদা গিয়ে কেক এনেছে। সবই বাজার ফুল টুল করে বাজার কোনো করে নিয়ে এসছে। আর আমি বাদ বাকি ওই মুড়ির মোয়া টোয়া এগুলো সব আমি আগেই নিয়ে এসেছিলাম। আর মেয়ে তো আমার সাথে গেছিলো, তোমরা দেখলেই। চলো কেকটা কাটিং করে নিই। তুই হাত ধর, তুই হাত ধর, তুই দে। চলো। Happy birthday Gopal, happy birthday আমাদের গোপু সোনার, happy birthday, happy birthday, happy birthday Gopu.
Birthday to happy birthday happy birthday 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 to
গোপুদের একটু খাওয়াও। এটা কিন্তু এগলেস কেক, কেউ কিন্তু আবার ভেবো না যে ওই কি বলে এগ এগ দিয়ে কেক, এরকম নয়, কিন্তু এটা এগলেস কেক। তো ওইটাই ওর দাদা পছন্দ করে এনেছে, তাই ওর দাদাই আগে খাওয়াচ্ছে। ঠিক আছে ঠিক আছে, আমি পরে খাচ্ছি, দাঁড়াও। এই দেখো দাদা খাইয়ে আর দাদা খেয়ে নিচ্ছে, এই দেখো এই দেখো। তো হয়ে গেছে আমাদের হচ্ছে কেক কাটিং। আর ওই দেখো মেয়ে এখন আবার ওই যে গপুকে খাওয়াচ্ছে। তো আমাদের তো কেক কাটিং করা হয়ে গেছে, এবার নিচে পাঠাবো, প্রসাদ যা আছে সবই নিচে পাঠাবো। আর আমিও একটু খাবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য রাখবো। মানে শরীরটা না উপোস করলে যে, তাও শ্রাবণ মাসের তাও শ্রাবণ মাসের আমি এই বছর প্রত্যেকটা সোমবার সোমবার প্রত্যেকটা করেছি, প্রত্যেকটা শনিবার করিনি। তো যাই হোক, এই দেখো ঠোঁটটা ফাটছে আমার, এরকম বারো মাসই ফাটে। যাই হোক চলো, শাশুড়ি মা আর শ্বশুরমশাই মানে ওনাদের নিচে দিয়ে আসি, আর কাকা শ্বশুর তো নেই, পিসি শাশুড়ির বাড়িতে গেছে, তো ওনাদেরকে প্রসাদটা পাঠাই, আর আমিও একটু প্রসাদ খাবো। জামা কাপড় আমি কিচ্ছু গোছাতে পারিনি। আর এই যে আমি এখন নিয়ে বসেছি কেক, কেকটা এখন খাবো, তারপরে দেখি জামা কাপড় কখন গোছাই। মানে আমি না ঘরটা আমি চোখে দেখতে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। এটা খুব ভালো, মানে যে দোকান দোকান থেকে নেওয়া হয়েছে খুব ভালো, ওই দোকান থেকে আমরা কেক নিই, এগলেস কেক। তো যাই হোক চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।